সোজা করার জন্য প্রথমে যে কাজটি করতে হবে তা হচ্ছে এখানে মাসাজ করতে হবে। মাসাজ করার জন্য পাউডার বা যে কোনো জেল, পেট্রোলিয়াম জেল অথবা অলিভ অয়েল দ্বারা আমরা মাসাজ করতে পারি। মাসাজটা জাস্ট গাঁটটা জাস্ট এরকম করে আমরা এভাবে মাসাজ করতে পারি। এভাবে যখন মাসাজ করবেন দুই থেকে তিন মিনিট মাসাজ করবেন। মাসাজ করলে এখানে যে শক্ত ফুলে যাওয়া মাসেলটা এটা ধীরে ধীরে কমে যাবে, এখানে ব্লাড সার্কুলেশন বাড়বে। এছাড়া আমরা হালকা গরম সেক দিতে পারি। গরম সেক দিলে ঘাড়ের ব্যথা কমবে এবং স্টার্নোক্লিডোমাস্টয়েড মাসেল এবং স্কেলিনাস মাসেলে রক্ত সঞ্চালন বাড়বে, ব্যথা কিছুটা কমে যাবে। এছাড়া আমরা কিছু স্ট্রেচিং এক্সারসাইজ করতে পারি, just like this. Just ঘাড়টা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করব, এরপর ধরে এভাবে টান দিব। যে বাচ্চার সমস্যা তাকে জাস্ট মাথাটা এই পজিশনে।